হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতেই পাচ্তেছেন গণতন্ত্র বাংলাদেশ সরকার চেয়ারম্যান নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে ব্রাহ্মণবাড়িয়া। এখানে প্রকাশের তারিখ পাঁচ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো এখানে আবেদন করতে হবে ডাকযোগের মাধ্যমে। এখানে এক থেকে চারটা ক্যাটাগরি দেওয়া আছে। পদের নাম, জাতীয় বেতন স্কেল, পদ সংখ্যা, শিক্ষা যোগ্যতা বিস্তারিত আলোচনা করব, সাথে থাকবেন। এখানে বলা হয়েছে চার নং পদে চার নং পদে বলা হয়েছে নিরাপত্তা প্রহরী অর্থাৎ নৈশ প্রহরী। জাতীয় বেতন স্কেল দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদ সংখ্যা তিনটি। এখানে শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা স্নাতক পরীক্ষায় উত্তীর্ণ। এখানে মেট্রিক পাস থাকলে এই পদে আবেদন করতে পারবে। তিন নং পদে বলা আছে পরিচ্ছন্নতা কর্মী। এখানে জাতীয় বেতন স্কেল দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদ সংখ্যা একটি। এখানে কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা স্নাতক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মেট্রিক পাস থাকলে এই পদে আবেদন করতে পারবে। দুই নং পদে বলা আছে অফিস সহায়ক। জাতীয় বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদ সংখ্যা তিনটি। এখানেও মেট্রিক পাস থাকলে আবেদন করতে পারবে এই পদে। তো এক নং পদে বলা হয়েছে এক নং পদে বলা আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। জাতীয় বেতন স্কেল দেওয়া হবে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা একটি। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যান্য ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি। ষাটলিপি লিখন ইংরেজি ও বাংলা প্রতি মিনিটের গতি যথাক্রমে সত্তর ও পঁয়তাল্লিশ শব্দ এবং টাইপের প্রতি মিনিটে যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দ হতে হবে। কম্পিউটারে বিশেষ দক্ষতা সম্পন্নদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো দক্ষতা অবশ্যই থাকতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন শর্তাবলী দেওয়া আছে। এখানে আবেদনের দেখতে পাচ্ছেন তিন নং পদে আগামী পাঁচ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনের শেষ তারিখ পাঁচ এক দুই হাজার পঁচিশ আর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর, তাহলে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের আবেদনের ক্ষেত্রে সাথে মুক্তিযোদ্ধা পিতা মাতা প্রযোজ্য ক্ষেত্রে মুক্তিযোদ্ধা সনদের সত্যায়িত একটি কপি যথাযথ কর্তৃপক্ষ স্বাক্ষরিত ও প্রতি স্বাক্ষরিত দাখিল করতে হবে। এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। এখানে অবশ্যই সত্যায়িত করতে হবে। এখানে যে দেওয়া আছে চোদ্দ নং পদে বলা আছে দরখাস্তের সাথে নিম্নবর্ণিত কাগজপত্র দিয়ে সংযুক্ত করতে হবে। এখানে বলা আছে আবেদন ফর্মের সাথে প্রার্থীর প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল শিক্ষা যোগ্যতার ষাটলিপি ও কম্পিউটার প্রশিক্ষণের সনদপত্র ও নাগরিকত্ব সনদ সংক্রান্ত কাগজাদি ছায়ালিপি দাখিল করতে হবে। প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কৃতজ্ঞ চারিত্রিক সনদপত্রের মূল কপি আবেদনের সহিত দাখিল করতে হবে। কোটাধারী প্রার্থীরা কোঠার সমর্থনে প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কৃতজ্ঞ সত্যায়িত ছায়ালিপি দাখিল করতে হবে। মৌখিক পরীক্ষার সময় অবশ্যই উপরোক্ত কাগজপত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। আবেদনপত্রে আবেদনকারীর মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। পনেরো নং পদে বলা আছে খামের উপর প্রার্থীর পদের নাম ও নিজ জেলা স্পষ্ট করে লিখতে হবে। আগামী পাঁচ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময় পর্যন্ত সরাসরি রেজিস্ট্রি ডাকযোগে প্রাপ্ত আবেদন গ্রহণ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন ডাকযোগে আবেদন করতে হবে আর অবশ্যই সত্যায়িত করতে হবে। তো এখানে বিস্তারিত দেখে আবেদন করবেন। তো এই ছিল বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতেই পারতেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার chief judicial magistrate court Jessore নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে পদের নাম, জাতীয় বেতন স্কেল, শিক্ষার যোগ্যতা বিস্তারিত আলোচনা করব। এখানে বলা আছে এক থেকে আট নং পদে বলা আছে, আট নং পদে বলা আছে মালি, পদ সংখ্যা একটি। এখানে মেট্রিক পাস থাকলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পাঁচজন, নৈশ পরি দুইজন, দপ্তরি একজন, প্রসেস সার্ভার একজন। এখানে মেট্রিক পাস থাকলেই আবেদন করা যাবে। তো এখানে তিন নং পদে বলা আছে টাইপিস্ট কপিস্ট, পেন সহকারী একজন। এখানে বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি কম্পিউটার পারদর্শীদের অগ্রাধিকার প্রদান করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি বাংলা এবং ইংরেজি টাইপিং এ প্রতি মিনিটে যথাক্রমে তিন তিরিশ এবং প্রতি শব্দের গতি থাকিতে হইবে। কম্পিউটারে পারদর্শিতার অগ্রাধিকার প্রদান করা হইবে। এখানে ব্যাংক সহকারী একজন, টাইপিস্ট কপিস্ট দুইজন। তো শিক্ষার যোগ্যতা এখানে দেওয়া আছে, দেখে আপনারা আবেদন করবেন। তো এক নং পদে বলা আছে স্টেনো টাইপিস্ট, পদ সংখ্যা দুইজন, জাতীয় বেতন স্কেল দেওয়া আছে দু হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তো এখানে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর, তাহলে এই আবেদন করতে পারবেন।
সরকারি চাকরির বয়স বত্রিশ বছর। তো এখানে বলা হয়েছে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ। এখানে বলা হয়েছে আবেদনপত্র দাখিল করা যাবে সতেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দশ ঘটিকা। এখানে আবেদনের শেষ হবে একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদন শেষ তারিখ একত্রিশ ডিসেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত। তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা চার্জ কাটবে বা দিতে হবে, এখানে বলা আছে এক থেকে তিন নং ক্রমিকের পদের জন্য দুইশত পঁচিশ টাকা এবং চার থেকে আট নং ক্রমিক পদের জন্য একশত পনেরো টাকা ফি জমা দিতে হবে। এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো এই ছিল বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।